ধীরে ধীরে প্রশস্ত হচ্ছে ভৌগোলিক এলাকা, বৃদ্ধি পাচ্ছে ব্যবসা বাণিজ্য। সময়ের ব্যবধানে জেলা শহরের মতো পরিণত হচ্ছে হবিগঞ্জের বাহুবল উপজেলার মিরপুর বাজার। চারদিকে দোকানপাট আর মধ্যখানের মহাসড়ক যেন এ বাজারের মূল আকর্ষণ। যান চলাচলের সুবিধা থাকায় সাধারণ মানুষ, স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষার্থীদের ভিড় যেন চোখে পড়ার মতো। বাহুবল উপজেলার সদর থেকে প্রায় সাত কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই ঐতিহ্যবাহী মিরপুর বাজার। আকারে বাজারটি বাহুবল সদরের চেয়েও দ্বিগুণ বড়। এছাড়া উপজেলার অন্যান্য বাজার থেকে মিরপুর বাজারে বিভিন্ন পণ্যের দাম যেমন সস্তা, তেমনি সহনীয়। এতে ব্যবসায়ীরা যেমন লাভবান হচ্ছেন, তেমনি খুশিও হচ্ছেন ক্রেতারা। প্রতি সপ্তাহে এ বাজারে বসে বিশাল বড় পশুর হাট। এতে দেশের বিভিন্ন জায়গা থেকে পশু নিয়ে আসেন বিক্রেতারা। ক্রেতা বিক্রেতাদের আগমনে চলে এ বাজারে ব্যাপক বেচাকেনা। বলা যায় ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র মিরপুর বাজার এখন সবচেয়ে জনপ্রিয়। এরই মধ্যে দেশের অন্যতম ইটের চাহিদা পূরণ করে যাচ্ছে এ বাজার কেন্দ্রিক বেশ কয়েকটি ইটভাটা। এছাড়া মিরপুর বাজারে রয়েছে সবচেয়ে বেশি শিক্ষা প্রতিষ্ঠান, যা সারা উপজেলা জুড়েও নেই। ইতিপূর্বে মিরপুরকে পৌরসভা করার দাবি উঠেছিল সচেতন মহলে। এদিকে ট্রাফিকের ব্যবস্থার পাশাপাশি এ বাজারে প্রশাসনের তৎপরতা বাড়ানোর দাবি স্থানীয়দের। রাজু সরকার, সময় বাংলা।